নিয়েছিলেন ঘুষ, পড়েছিলেন ধরাও, কিন্তু এখানেই থেমে থাকেনি ঘটনা। বরং ঘুষ নেওয়ার সপক্ষে আজব যুক্তি দিলেন এক সরকারি কর্মকর্তা। একদম স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন যে ঘুষ তো মন্দিরের প্রসাদ, কেউ দিলে তা নিষেধ করতে নেই। এদিকে এক সরকারি কর্মকর্তার এমন মন্তব্যে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে সর্বত্র। জানা গিয়েছে যে বেশ কিছুদিন ধরেই রাজ্যের দুর্নীতি দমন শাখার কাছে খবর আসছিল জয়পুর ডেভেলপমেন্ট অথরিটির অফিসে প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন কর্মকর্তা থেকে কর্মীরা। সেই খবর পেয়েই ওই অফিসে অভিযান চালান দুর্নীতি দমন শাখার একাধিক কর্মকর্তা। তখনই একটি বড় ঘুষ চক্রের পর্দা ফাঁস করেন তারা। ইতিমধ্যেই ওই ঘটনায় এক কর্মকর্তা সহ পাঁচ জনকে গ্রেফতার করেছেন দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা। জানা গিয়েছে যে ধৃত কর্মকর্তার নাম মমতা যাদব। হাতে নাতে ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে তিনি জানিয়ে দেন যে ঘুষ মন্দিরের প্রসাদ। এদিকে রাজস্থান সরকারের যখন দুর্নীতি দূর করার জন্য নানা রকম প্রচেষ্টা চালাচ্ছে, তখন রাজ্যেরই এক সরকারি আধিকারিকের এমন মন্তব্যে চক্ষু চড়ক গাছ হয়েছে সকলেরই। ঘটনার ভিডিওতে দুর্নীতি দমন শাখার এক কর্মকর্তা জানিয়েছেন যে জয়পুরের সিদ্ধার্থনগরের এক বাসিন্দা অভিযোগ জানান, দুই বন্ধু মিলে জমির পাট্টা নেওয়ার জন্য জয়পুর ডেভেলপমেন্ট অথরিটির অফিসে গিয়েছিলেন তারা। কিন্তু তাদের বলা হয় পাট্টা পেতে গেলে সেখানকার কর্মকর্তা মমতা যাদবকে ছ লক্ষ টাকা এবং ইঞ্জিনিয়ার শ্যাম মালুকে সাড়ে তিন লক্ষ টাকা দিতে হবে। এদিকে এই ঘুষ নেওয়ার বিষয়টি অতিরিক্ত পুলিশ কমিশনার বজরং সিং এর কাছে পৌঁছয়। তারপর থেকেই তিনি একটি দল গঠন করে নজরদারি চালাচ্ছিলেন বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, এরপর রীতিমতো পরিকল্পনার মাধ্যমেই মমতাকে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরেন দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা। পরিকল্পনা মতো জমির পাট্টা নিতে টাকা নিয়ে অফিসে হাজির হয়েছিলেন অভিযোগকারী ওই ব্যক্তি। তার সঙ্গে সাধারণ পোশাকে ছিলেন দুর্নীতি দমন শাখার কর্মকর্তারাও। তখন অফিসের বাইরেই দাঁড়িয়েছিলেন ইঞ্জিনিয়ার মালু। ওই ব্যক্তির কাছ থেকে টাকা নিতেই মালুকে হাতে নাতে ধরে ফেলেন শাখার কর্মকর্তারা। শেষে তাকে জেরার মাধ্যমে এরপর আরও তিন দুর্নীতিগ্রস্ত কর্মীকে ধরা হয়। সব শেষে গ্রেফতার হন মমতাও। জানা গিয়েছে ঘুষ নেওয়ার সময় একদম হাতে নাতে ধরা পড়েন তিনি। দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা জানিয়েছেন মমতার ঘর থেকে নগদ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা উদ্ধার হয়েছে। এদিকে এই ঘটনা সামনে আসতেই বিভিন্ন প্রতিক্রিয়া মিলেছে একাধিক মহল থেকে।